তিন নবীরে মারিও না, আমারে মারো। তখন তারা মারা শুরু করলা, তানে প্রাণে হত্যা করবার লাগিন তানে মাটির মধ্যে ফলাইয়া উড়া শুরু করলাম। যখন তান প্রাণ বের হইবার উপক্রম হইল, তখন তান কইলা, ভাই হল, আমার বাড়ির মধ্যে আমারে তোরা যাইবার দেও, দুগ্ধবতী একটা ছাগল আছে, ছাগলটা আমি পানি পান করাইলাম না, খালি যাইমু আর তোরা পানি খাওয়াই আমি ঘুরিয়া আইয়ার। কোথায় মানছি মুহাদ্দিসা দেহলভী ফরমাইতরা, জন্নত যাওয়ার বাদে মানুষের জরিয়া হল আল্লাহ পেশ করবা, জরিয়া হল দেখবো মানুষে কোন জরিয়ায় মানুষের জন্নত পর্যন্ত আয়া পৌঁছিছে। সামালা নয়াগ্রামর এই মুদরসাও তামাম জরিয়ার তামাম ওসাইল হলর লিস্ট এই মুদরসার নামও থাকবো ইনশাআল্লাহ। আমরা টের পাইমু সেই দিন, যেই দিন উসিলা তুফান আইলে, মুসিবতর সময়, পরিশানির সময় কেউ হেল্প করলে মনে থাকে না, মাতকা এটা মনে থাকে, মানুষে বলে না। মুসিবতর সময় হেল্প এগো মানুষে ফাউরে না, এনে আরেকবার দেখার বাদে মনে হয়, তখন তার প্রতি কৃতজ্ঞতা জন্ম হয়, মহাব্বত জন্ম হয়। এই মুদরসার হেল্প আমরা এখন বুঝতাম না, কিয়ামতর দিন বুঝবো। তো বাদে বুঝিয়া ফায়দা হইতো না বিধায় এখন আমরা বুঝিয়া সাদাকাত করতাম এবং এই মুদরসার লগে তাল্লুক লাগাইয়া রাখতাম ইনশাআল্লাহ। দুস্থ হল বুজুর্গ হল, এক সময় বরাকর জমিনও তেমন মাদারিস আসলো না, উলামায়ে কেরামর সংখ্যা কম আসলো, মুষ্টিমেও আসলো। উলামায়ে কেরামেরও অভাব নাই এখন, মাদারিসেরও অভাব নাই। এখন দরকার এই মুদরসার খিদমত করিয়া লগে জড়িয়া থাকা। हज करना आसान, लेकिन हाजी बनकर रहना मुश्किल। नमाज पढ़ना आसान, नमाजी बनकर रहना मुश्किल। এক মুদরসা তো বানানি বড় আসান, কিন্তু মুসলসল এই মুদরসার খিদমতরে জারি রাখা বড় কঠিন। দুস্থকল বুজুর্গ হল, বড় মেহনত করিয়া যে জমানাত মুদরসা বন্ধ করবার হাত ছানি, মাদারিস সকল বন্ধ করবার কুপ্রচেষ্টা হল চালানিয়র, সেই সময় এক প্রত্যন্ত এলাকার মধ্যে আপনারা একটা ইন্টেরিয়র প্লেসের মধ্যে তাকিয়াও এত সুন্দর এক ইন্তজাম আপনারা করছেন, কাবিলে তারিফ। আল্লাহ আপনারা সবার নেক হায়াতরে বাড়াইয়া দেখো। দুস্থ হল বুজুর্গ হল, আমি হুজাই সফরও আসলাম, যেহেতু ওয়াদা হয়ে গেছে সেই হেতু করিমগঞ্জ সামালা আরও যে আছে আমি জানতাম না।
যারা যোগাযোগ করছেন তার আর কোনো গলতি নাই, আমার বুঝাত অসুবিধা, এর লাগে আমি হাইলাকান্দি কিছু আউগাইয়া পরে ব্যাক করছি, ইনো আধা ঘন্টা আমি খরে পড়ছি। আর কনকপুর ফয়েজা মাদ্রাসার বিরাট জলসা, ইনো হয়তো গাড়ি খারাপ হইছে, নয়তো তারা লাইনও রাখছেন, কিছু এটা করে না সরাই না গাড়ি, এর লাগিন ইনো আরো বিশ মিনিট গেছে, তো প্রায় ঘন্টাখানেক লস হয়ে গেছে আমার। না আমি আরো আগে আইলাম, মানে এর লাগিন আমি দুঃখিত, আন্তরিকভাবে ব্যথিত। আপনারা যারা আছেন তোরা আরো জমি যাক ইনশাআল্লাহ, আর তোরা জমি যাক ইনশাআল্লাহ, জমি যাক আইন। দেখেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে আমরা এখনো জমিনও টিকিয়ে আছি। এই জমানার প্রখ্যাত আলিমে দ্বীন তথা তাসাউফের জগতের মুকুটহীন সম্রাট পীর জুলফিকার সাহেব নকশবন্দি ফরমাইতরা, বর্তমানে এই জমানার মধ্যে লূত আলাইহিস সালামর কওম থেকেও গুনার পরিমাণ বেশি চলে, কওমে আদ আর কওমে সামুদ থেকেও বেশি গুনার খাম চলে, কিন্তু নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামর তুফাইলে আল্লাহ রসুলের আজমতে আহমদ মুজতবার বরকতে আমরা এখনো ঠিকই আছি আলহামদুলিল্লাহ। নবীজি ছাড়া আমরা টিকলাম না অনেক, যে পরিমাণে আমরা গুনাহ করিয়া, গুনার প্রকার ভেদের কোনো সীমা নাই, নতুন গুনার ইজাদ করিয়া আমরা, জি নতুন গুনার শুরুয়াত আমরা দিয়ার, প্রারম্ভনি দিয়ার, কিছু গুনার পরিমাণ বাড়ে আর কিছু নতুন গুনার নতুন জন্ম। যে পরিমাণ দিনের দাওয়াত ওর, এর থেকে অনেক বেশি গুনার দাওয়াত হল। এক মোবাইল মেসেজের মাধ্যমে, একটা স্ট্যাটাসের মাধ্যমে, একটা ভিডিওর মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন উপকরণের মাধ্যমে গুনার দাওয়াত আননি না আননি, গুনার দাওয়াত বাড়ে, দিনের দাওয়াত ইলা ওর না। এর লাগিন প্রত্যেক মজলিসও আমি যেন আমি গুনাগাটে দাওয়াত করেন, আমি গিয়া এই এপিলটা রাখি যে প্রত্যেক হামসায়ার মধ্যে কন্টিনিউ দীর্ঘমেয়াদী ফায়দার স্বার্থে কিছু আমাল হল আতল হওয়ার দরকার আছে। যেমন আমার রাজনগর, আমার বাড়ি রাজনগর আঞ্চলিক এলাকার ভিতরে এবং তার পার্শ্ববর্তী এলাকাত আঞ্চলিক আমরা কিছু ব্যতিক্রম ধর্মী দিনী খিদমাতর ইন্তজামাত হয়েছি। যেমন মাদারিসের মধ্যে তালবার মেহনত চলের মাশাআল্লাহ, অনেক জায়গাত বানাত মাদ্রাসা, ফুরিন্তর মাদ্রাসা আছে না, খেদমত চলে। কিন্তু মুরব্বী হল যারা আছেন, জওয়ান হল যারা আছেন, স্কুলের স্টুডেন্ট যারা আছেন, মেট্রিক পরীক্ষার সামনে, হায়ার সেকেন্ডারি পরীক্ষা আছে না সামনে, ইটা বাচ্চাইন তোর লাগিন আমরা একটা ইন্তজাম আত লইছি। এটা হইল অজু, আজান, নমাজ, তিলাওয়াতর প্র্যাকটিক্যাল ট্রেনিং সেন্টার। আমরা ট্রেনিং সেন্টার করছি তিনটা, আলহামদুলিল্লাহ। এই ট্রেনিং সেন্টারও চলে, মাসও একদিন আমরা ট্রেনিং হয়, একদিন সব গুজারি হয়, ওলামাই কেরাম হল আইন সপ্তাহ হইন সব গুজারি হয়, আর কোরআনে করিমর তফসির চলে, আস্তা বছর চলে আলহামদুলিল্লাহ। প্রাকৃতিক কোনো দুর্যোগ যদি আয় না, ফ্লাড ছাড়া, বিশেষ করে ফ্লাড, এমনকি বৃষ্টি হইলেও আলহামদুলিল্লাহ আমরা মজলিস ভরপুর থাকে। দাইমি কোনো আমল আপনি করতে তখন যদি নিকুর ফায়দা অপরিসীম ব্যাপক। যেমন আমি কই, আমরা আঞ্চলিকর আশপাশ এলাকা, হাইলাকান্দির একটা এলাকা সৈয়দবন্ধ, আর একটা আলোচনা চলের আপনার করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে ইসামতি অন্য একটা প্রোগ্রাম হইব ইনশাআল্লাহ মাসও একদিন। যে ওলামা হলাই বা সব রইতাও না, বাড়ির যাওয়া নাই। ফায়দা ওখান হইছে রাজনগর এই মানে আমলের কারণে ফজরের নমাজও প্রায় জুমার মতো মানুষ হয়, সবটা কি বড় পাওনা হইল গে ওটা ভাই। এটা ওয়াজ নমাজের লাগিন নাই নি, না নমাজের লাগিন ওয়াজ, না ওয়াজের লাগিন নমাজ, মাতই না, নমাজের লাগিন ওয়াজ। এর লাগিন প্রায় জায়গাতে আমি মশওয়ারা দেই, যেমনে এসার অক্ত লাগি গেল জলসাত ও টাইমে নমাজ পড়িলে ওটা উত্তম, বাকি মসজিদও নমাজ হয় না এই সময় আর কি। তো দুস্থ হল বুজুর্গ হল নমাজের ট্রেনিং, আজানের ট্রেনিংয়ের দরকার আছে। আত্তাহিয়াত বহুত শুদ্ধ নাই, আজান শুদ্ধ নাই, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুক অনেক মুরব্বির শুদ্ধ নাই। এখন তাই শরমে হইতরা না, তো এই শরম এই শরম রে তাই মানে ওলা একটা ইয়ে বানাইছেন যে আর তাই জীবনও যায় গিয়া আত্তাহিয়াত শুদ্ধ হয় না, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুক শুদ্ধ হয় না। তো ট্রেনিং সেন্টারের কারণে এইরকম ভাবে মেহনতের কারণে যুবক অকল মুরব্বী অকল সেও মসজিদ না আইয়া তা হইন না, বাধ্যতামূলক আওয়া লাগে। এখন সিস্টেম হইছে ওলা, এখন আর ফাঁক দরিয়া মসজিদ আনবার সময় আর নাই। বহুত মহব্বত করা হয়েছে, বহুত মায়া করা হয়েছে। কিয়ামত সন্নিকটে, আল্লাহর আযাব একদম সামনে আপতিত নিপতিত হইবার সময় আমরা গুনার কারণে এখন জবরদস্তি মসজিদ আইতেও লাগবো। কিতা করা লাগবো? এখন আর মায়া না, এখন সব মসজিদ আওয়াও লাগবো, টাইম নাই। এর লাগি বেটিন তোর কোরআনে কারীমর তফসির হয়, আর ও জায়গার মধ্যে খুব প্রেসার দিয়া হওয়া হয় যে এই দিন রে সামনে রাখিয়া যে পুরুষ সকলরে আপনারা বার করে দিবা এই দিন। মানে আমরা যে গাঁয়ের মধ্যে এই প্রোগ্রাম হয়, কোনো পুরুষ বিশেষ কোনো কারণে বাইরে সফরতা হয়নি, আলাদা কথা, বাড়ির থাকবার আইতা নাই হইতেও পারে না। মানে ওলা মেজাজ বনে গেছে আলহামদুলিল্লাহ, মাহল বনে গেছে। আমি অনুরোধ করবো যে সম্পর্কে আপনারা ওলামার অভাব নাই, আপনারা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে দয়া করিয়া আপনারা আসিমগঞ্জের মধ্যে আসেন ওলামা হল, এর বাদে আপনার এলাকার মধ্যে ওলামার কোনো অভাব নাই, খালিগঞ্জের মধ্যে ওলামার অভাব নাই, বাগবাড়ি মাদ্রাসা আছে। গতিকে ওলামা হলডে লইয়া মশওয়ারা করিয়া আপনারা ট্রেনিং সেন্টার খরকোয়া, দাইমি কোরআনে করিমর তফসিরের ইন্তজাম খরকোয়া, বেটিন্তর তফসিরের মজলিস দাইমি খরকোয়া, ওলামার অভাব নাই। আল্লাহ ওটা আমল করবার তৌফিক দেখুয়া। তোরা জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দোস্ত হল, বুজুর্গ হল, আম্বিয়া আলাইহিমুস সালাম দ্বীনের দাওয়াত লইয়া আসলা দুনিয়ার মধ্যে, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত লইয়া আইছেন। কিন্তু আম্বিয়া আলাইহিমুস সালাম বেশিরভাগের উম্মত হল যারা সংখ্যায় কম আসলা, স্যাক্রিফাইস বেশি আসলো, কোরবানিয়া বেশি আসলো, ত্যাগ বেশি আসলো, তকলিফ বরদাস্ত করছেন বেশি, সবর করছেন বেশি। নূহ আলাইহিস সালামে সাড়ে নয়শো বছর দিন দাওয়াত দেওয়ার মানে নৌকার মধ্যে উঠেছেন মাত্র আশি জন। শামউন আলাইহিস সালামর কওম দাওয়াত দিতে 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 বলা হইল যে পুরা মুকম্মল বড় এলাকার মধ্যে মাত্র একজন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালা। সুবহানাল্লাহ। কয়জন ভাই? শামউন আলাইহিস সালাম রে যখন দাওয়াত রে কবুল না করিয়া আমরা ইমানের পরীক্ষা কিতা নিয়া ইমান বাঁচাইবার লাগিন জান দেওয়া লাগেননি, মাতই না, ও আর মাত্তা নাই। এখন দেখতারা যেন মানুষ খালি হম, কিন্তু আমরাও যে মানুষ ইকান আর আমরা ভাবি লেছি। এখন সারাই হইয়েন নানি হম, কিন্তু আমরা হওয়ার বাদে এনে বাক্কা মানুষ না দেখুন। এটা এক ধরনের জলসার মাগরিব বাদর মানুষ থেকে বেশি। আমি তো যাই বহুত জায়গা, আলহামদুলিল্লাহ হোক, মাগরিব বাদেও মানুষ নাই। ও করিমগঞ্জের মধ্যে ওইলা জলসা হল আছে। এটাও আমি আরো হই যে মাদারিসর জলসাগুলা ওই তো ওলা প্যান্ডেল আর মসজিদের প্রোগ্রামগুলা তফসিরের মাধ্যমে আটাইয়া রাখাটা ভালো হয়েছে। তো বুঝা যার মাইকর এই পর্যন্ত আওয়াজ এই দুই মাস কুন্না জানো কিতা আমরা করিয়ার হালাকে এখনো ভিডিও গান বেশি দেখুন ওয়াজ থাকি, ও এক দেড় মাসে বোঝা যায় সারা ওয়াজ হয়ে যায় মাইকর আওয়াজে আর কি। বক্স দিয়া আপনি কোরআনে করিমর তফসির সপ্তাহে খরক পনেরো দিনে মাসে আস্তা বছর চালা কোনা দিনের খেদমত লাভে লাভ। এখন ওলামারও ঠাই নাই, সময় নাই, আর আমরারও সময় নাই। মাদ্রাসার জলসাগুলা ওলা প্যান্ডেল হইতো, আর বাকি মসজিদের প্রোগ্রামগুলা আটাইলে ওটা বালা। একদিন আইব এটা ওয়াজ নসিহত না হইতে পারে, পাবন্দি আইব। আল্লাহ আমরা বুঝবার তৌফিক দেও, ভিন্ন পথে আল্লাহ ভিন্ন উপাদান তুমি বানাইয়া দেও, যে উপাদানের মাধ্যমে তোমার খুশি করতাম পারি। হোকন আল্লাহুম্মা আমিন।
তো কোরবানি আমরা দেওয়া লাগেন না, জান দেওয়া লাগেন না, যে পরিমাণ মাল দিছইন আগর নবীর উম্মত হলে মহব্বত আসলো আল্লাহর লগে, ই স্যাক্রিফাইস আমরা করছি না, যদিও সংখ্যায় তারা কম আসলা। যেমন শামউন আলাইহিস সালাম, তান এই জমানার মধ্যে ইংলিশের মধ্যে হয় আপনার এটারে এন্টিয়ক, আর উর্দুতে হয় ইন্তিয়াক শহর। ইন্তিয়াক শহরের মধ্যে বিরাট লম্বা সময় ধরিয়া দাওয়াত দেওয়ার বাদে তিনজন নবী আসলা, শামউন আলাইহিস সালাম সহ আরো দুইজন। তো তিনজন নবীরে দাওয়াত তারা দিতে দিতে তো মানুষে মানলা না মানলা না, শেষে মারিলেই পারলা কিন্তু ইয়ার হয়ে গেল, তিন নবীরে মারিল তারা। দেখুন এমন সময় এই বিস্তীর্ণ এলাকার মধ্যে একজন আল্লাহওয়ালা আসলা, সুবহানাল্লাহ, হাবিবে নাজ্জার। এই হাবিবে নাজ্জার জবরদস্ত আল্লাহর নেক বান্দা আসলা, তাই খবর পাইয়া আইসেন, আইয়া কইলা আমারে মারিলাও। দেখেন ইমানের পরীক্ষা আমরা কিতার দিয়া। বাবরি মসজিদ, বাবরি মসজিদের জায়গাত অযোধ্যার রাম মন্দির উদ্বোধনী হয়েছে রানি বাইশ তারিখ। আমার হিন্দু বাইয়েন তোরা আমি খারাপ পাই না, আমার মুসলমান বাইয়েন যারা আছেন, যারার মনত দুঃখ আর যাতনা আর বেদনা বাবরি বাবরি হইয়া ও বাইশ তারিখ ও ফজরের নামাজও হে নাই, জোরও নাই, মাগরিবও নাই, বাড়ির দ্বারার বাবরি ওখানে আবাদ হতো না আগে তোরা মাথো কথা অযোধ্যার বাবরি কাণ্ডে রক্ষা করবা আল্লাহ, আমার মসজিদও আমি যাই আর না নামাজও যাই আর নি, আমার মসজিদও আমিও নাই, কি আর বাবরির লগে মহাব্বত আমার উদ্দা। এটা ইটা হইল গিয়া আপনার অর্থহীন আবেগ, বিবেকহীন আকল বুদ্ধিহীন আবেগ, ইটা ইমোশন বেকার, ইটা খান্দাও বেকার হইব। আমার নমাজ আমি ঠিক করতাম, আল্লাহ আমার বাবরি মসজিদ আমার দ্বারা উত্তরে দক্ষিণে মসজিদ, আমি নমাজ যাই না। যাই হোক, ইমানের পরীক্ষা আমরা দিয়ার না। হাবিবে নাজ্জার দৌড় দিয়া আইলা এবং কইলা তিন নবীরে মারিও না, আমারে মারিলাও, তারারে মারিও না, আমারে নেও গিয়া। তো ইগুনতে কইলা আর কেউ নাই, কিন্তু হেল্প হেল্প করনে ওয়ালা আল্লাহ ছাড়া আর কেউ নাই। হাবিবে নাজ্জারে কইলা আমারে মারো।